প্রয়াত চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদের চিত্রনাট্যে তৈরি হয়েছে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র সুব্রত সেনগুপ্ত। নব্বই দশকের শেষ ভাগে উপমহাদেশে যখন সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিবর্তনের ঢেউ বয়ে যাচ্ছিল, সেই অস্থির সময়ে বেড়ে ওঠা এক তরুণের জীবনে খণ্ডচিত্র নিয়ে নির্মিত হয়েছে স্বল্পদৈর্ঘ্যটি। মুক্তি পেয়েছে চরকিতে। একই দিনে মুক্তি পেয়েছে আরও চার তরুণ নির্মাতার বানানো চারটি স্বল্পদৈর্ঘ্য।
নব্বইয়ের প্রেক্ষাপটে প্রয়াত চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদের চিত্রনাট্যে নির্মিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র সুব্রত সেনগুপ্ত। পঁচিশ মিনিট ব্যাপ্তির এই স্বল্পদৈর্ঘ্য বানিয়েছেন আবির ফেরদৌস মুখর। সম্প্রতি মুক্তি পেয়েছে এটি।
আমি গিয়েছিলাম, মুখাগ্নি পর্যন্ত করতে দেয়নি।
পরিচালকের তারেক মাসুদ মেমোরিয়াল ট্রাস্টে কাজ করার সময় প্রথম এই চিত্রনাট্যের সঙ্গে পরিচয়। ক্যাথরিন মাসুদের অনুমতিতে শুরু এ কাজ। মূল চিত্রনাট্যের আবহ বজায় রেখে এখানে যোগ হয়েছে পরিচালকের নিজস্ব ভাবনা। সুব্রত সেনগুপ্তের শুটিং শুরু হয় দুই হাজার আঠারো সালে আর মুক্তি পেল দুই হাজার পঁচিশ সালে। স্বল্প দৈর্ঘ্যটিতে সুব্রত সেনগুপ্তের ভূমিকায় আছেন আহসান শরণ। আরও অভিনয় করেছেন আশিক সালেহিন, ফারিহা আফফারা, ফাহমিদা ফারাবি, শাওন সহ আরও অনেকে। একই দিনে একই প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে আরও চার তরুণ নির্মাতার বানানো চারটি স্বল্পদৈর্ঘ্য। এগুলো হলো আহসান শরণের আকাশে, মাহমুদুল হাসান আদনানের the sky gets gloomy at night, Mahmud হাসানের ইতিবৃত্ত কিংবা বাস্তবতার পুনরারম্ভ এবং ফুয়াদুজ্জামান ফুয়াদের শব্দের ভেতর ঘর। Ahmed Tauquir, showbiz tonight.